রাসূলকে অপমান করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। মনে রাখেন, দুনিয়াতে দুটা পাপ আছে সবচেয়ে পাওয়ারফুল পাপ। ওই পাপ দুনিয়াতেই মানুষের ক্ষতি করতে পারে, অন্য কোনো পাপ দুনিয়াতে মানুষের ক্ষতি করতে পারে না। জেনা যত বড়ই পাপ হোক না কেন, দুনিয়াতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। চুরি যত বড়ই পাপ হোক না কেন, দুনিয়াতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মাকে গালি দেওয়া যত বড়ই পাপ হোক না কেন, দুনিয়াতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু দুনিয়াতে দুইটা পাপ আছে, যেই পাপ এত পাওয়ারফুল পাপ, সেই পাপ দুনিয়াতেই মানুষের ক্ষতি করতে পারে। তার একটা পাপের নাম শিরক। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যদি শিরক করে তাহলে তাদের আমল বাতিল হবে। শুধু মানুষ নয়, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, মোহাম্মদ আপনিও যদি শিরক করেন তাহলে আপনার আমল বাতিল হবে। আশেপাশে তো কোনো কবর আছে কিনা আমি জানি না, ঢাকা শহরে গোলাপ শাহের মাজার আছে, তা কি নাম শুনেছেন কোনোদিন? তো আপনি হাজী সাহেব ঢাকা বিমানবন্দরে নেমেছেন, ধনী মানুষ, ছেলে গাড়ি নিয়ে গেছে, এবার গোলাপ শাহের মাজারের পাশ দিয়ে গাড়ি আপনার যাচ্ছে, তা আপনি বললেন আব্বু একটু থামো, পকেট থেকে দুইটা টাকা বের করে গোলাপ শাহের মাজারে দিয়ে দিলেন। আপনার যদি একটা নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা, নওজুবিল্লাহ, ইসলাম ধর্ম সত্য, আপনার একটা নেকি থাকবে না, এ কথাই সত্য আল্লাহ বলেছেন। ধর্মকে এইভাবে মাপতে হবে, আপনার মতো মেপে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, কেউ যদি বিদাত করে, লাইক বলা আনহু আদল সারফ, তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না। বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে সামনের দিককে ঠেকিয়ে দেওয়া হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, শিরক করলে আল্লাহকে হেয়তুচ্ছ করা হয়। শিরক চলে পিছন দিকে, বিদাত চলে সামনের দিকে, শিরক চলে পিছন দিকে, বিদাত চলে সামনের দিকে। দুইটা দিয়ে দুইজন ব্যক্তির অপমান নিয়ে আসা হয়। শিরকে আল্লাহকে অপমান করা হয়, বিদাতে রাসূলকে অপমান করা হয়। আমি দুই হাজার তেরো সালে হজে গেছিলাম, ঢাকা বিমানবন্দরে ঢুকলাম, দেখি একজন বেশ উঁচু লম্বা মানুষ বিশাল পাগড়ি বেঁধে আছেন। তিনি বলছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা।
লাকাল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে আমি উপস্থিত, আল্লাহ তোমার দরবারে আমি উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। এইভাবে চিল্লাচ্ছে। তো এক পর্যায়ে আমি বললাম, কি খবর ভাই, আপনি এই দোয়া এখানে পড়ছেন কেন? আল্লাহ নবী বলেছেন যে এই সাইডের লোকেরা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এমান, এরা যখন এলামলামের উপর দিয়ে যাবে তখন এহরাম বাঁধবে। এলামলাম, আল্লাহ রসুল সেই জায়গার নাম উল্লেখ করেছে, সেটা প্রায় মক্কা থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে। তো এলামলামের উপর দিয়ে যখন যাবে, এখনো সব দিনই বিমান যখন এলামলামের উপর দিয়ে যায় তখন বৈমানিকের পক্ষ থেকে এসে বলা হয়, এহরাম বাঁধুন, এহরাম বাঁধুন, এহরাম, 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 এভাবে চিল্লাই। তখন আপনি বলবেন লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত, লাব্বাইক আল্লাহ লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদু ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। এই কথা আপনাকে ওখানে বলতে হবে। তা আমি বললাম যে আপনি এখানে বলছেন কেন? তখন আমাকে বলছে যে বা ঢাকা হাজি ক্যাম্প কেন, বাড়ি থেকে বললো হবে। খালি মোহাম্মদ বলে চলে, আমার চলে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একার চলবে কেন, আমারটাও চলতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাই করতে এসেছেন দুনিয়াতে, আপনারটাই তো চলবে, আপনি নিয়ে চলেন, আপনার নিয়ে আপনি চলেন। শুনুন, নীতি ত্যাগ করুন, কোন দলের কাছে আশ্রয় নিতে হবে না, কোরআন এবং সহিহ হাদিসের কাছে আশ্রয় নিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেবের কাছে আশ্রয় নিতে হবে না, প্রয়োজন নেই। এখন তো বোখারি, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আরো হাদিস গ্রন্থ বাংলায় হয়ে গেছে, একটু নিজেও দেখতে পারেন। অতএব সংকীর্ণতা ত্যাগ করেন, কথায় ফিরে যাই।